আপনি যে ট্রাভেল এজেন্সি থেকেই হজে যান, উমরায় যান, সেটি আমাদের বিবেচ্য বিষয় নয়। আমাদের কাছে আপনি আল্লাহর ঘরের মেহমান। আপনাকে যদি আমরা ন্যূনতম খেদমত দিতে পারি, সেটি আমাদের পরম পাওয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের দেশ থেকে প্রতি বছর লক্ষ লক্ষ হাজী সাহেবরা বাইতুল্লাহে জমায়েত হন আল্লাহর মেহমান হিসাবে হজ এবং উমরা পালন করার জন্য। সেখানে যাবার আগে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, বায়োমেট্রিক বা ফিঙ্গার, যা নিয়ে অনেকেই অনেক সময় বিড়ম্বনার শিকার হন। আজকে আপনাদেরকে সহজেই আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বায়োমেট্রিক বা ফিঙ্গার কিভাবে নিতে হয়। আপনার জন্য এটি সহায়ক হবে ইনশাআল্লাহ। আপনি আপনার বাড়িতে বসে, ঘরে বসে, অফিসে বসে আপনি আপনার বায়োমেট্রিক বা ফিঙ্গার কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমেই আপনি আপনার ফোনে সৌদি ভিসা বায়ো নামে একটি অ্যাপ্লিকেশন আছে, সেটি আপনি ডাউনলোড করে নেবেন। তারপরে আপনি স্টেপ বাই স্টেপ ঢুকবেন, আপনি সৌদি ভিসা বায়ো নামের যে অ্যাপ সেটিতে ঢুকবেন। ঢোকার পরে আপনি এ ধরনের একটি ইন্টারফেস দেখবেন, স্টার্ট সেলফ এনরোলমেন্ট, আপনি সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার কন্টিনিউ আসবে, কন্টিনিউ দেবেন। এরপরে আপনার নিচে যাবেন, নিচে যেয়ে আপনি এটাতে রাইট চিহ্ন দিবেন, তারপরে স্টার্ট দিবেন। স্টার্টে দিলে দেওয়ার পরে চলে আসবে ইমেল। আপনি সেখানে আপনার ফোনে যে ইমেল আছে সে ইমেল সেট করবেন। সেট করার পরে সেন্ড ইমেল, সেন্ড ইমেইলে দিবেন। জিমেইলে যাওয়ার পরে এখানে আপনি মেইলে ঢুকবেন। মেইলে ঢোকার পরে আপনি নিচে যাবেন, ক্লিক here, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যদি আইফোন দিয়ে করেন তাহলে গুগল ক্রোমের মাধ্যমে আপনি ওপেনে যাবেন। আপনার চলে গেল মূল অ্যাপসে। এখানে যাওয়ার পরে আপনি হজে যাচ্ছেন না উমরায় যাচ্ছেন সেটি সিলেক্ট করবেন। যেহেতু আমি হজের জন্য রেজিস্ট্রেশন করছি তাই আমি হজ সিলেক্ট করব। তারপরে আমি দিব ঢাকা, বাংলাদেশ। তারপরে আমি এই পাসপোর্ট দিয়ে এর আগে আমি হজ বা উমরা করেছিলাম কিনা, আমি হজ করেছিলাম, আমি ইয়েস দিলাম। সবগুলাই আমি রাইট চিহ্ন দিলাম। তারপরে চলে গেলাম নেক্সট স্টেপ। পাসপোর্টটা ঠিক এই অংশটা, যেই অংশের ছবি আছে সেটুকু আমি স্ক্যান করলাম। স্ক্যান করার পরে আবার রাইট চিহ্ন দিলাম, কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পরে আমাকে দেখাবে পাসপোর্টের উপরে দেখাবে আপনার পাসপোর্টের উপরে ফোনটা ঠিক এভাবে সেট করার জন্য। আপনি আস্তে করে সেট করবেন। দেখাচ্ছে আপনার রেডি টু স্ক্যান। স্ক্যান হয়ে গেল। স্ক্যান হওয়ার পরে আপনি কন্টিনিউ আবার ক্লিক করবেন। এরপরে দেখাবে আপনার ফেস, চশমা খুলে নিতে হবে। কালো কালো যে কোনো একটি কাপড় বা লেদারের কোনো কিছুর উপরে রেখে আপনি এভাবে ফোনটা ধরবেন, আপনার বায়োমেট্রিক খুব দ্রুত হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার ফিঙ্গার কমপ্লিট হওয়ার পরে এভাবে আমরা দেখতে পাচ্ছি কাজ করছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার বায়োমেট্রিক কমপ্লিট হয়ে গেল। এখন আমি সেন্ড করব। ডান দেখাচ্ছে, আমি ডানে দিব, বাস। হজ এবং উমরার জন্য বায়োমেট্রিক একটি গুরুত্বপূর্ণ ইস্যু। আপনি যদি কখনো বায়োমেট্রিকের জন্য কোনো বিড়ম্বনায় পড়েন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের সাধ্যমতো আপনাকে সহযোগিতা করব। আপনি যে ট্রাভেল এজেন্সি থেকেই হজে যান, উমরায় যান, সেটি আমাদের বিবেচ্য বিষয় নয়। আমাদের কাছে আপনি আল্লাহর ঘরের মেহমান। আপনাকে যদি আমরা ন্যূনতম খেদমত দিতে পারি, সেটি আমাদের পরম পাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।